সাবেক ওসি প্রদীপের ফাঁসি নিয়ে যা জানা গেল। মেজর সিনহা হত্যা মামলায় মৃত্যুদণ্ড পাওয়া আসামি সাবেক ওসি প্রদীপ কুমার দাস ও উপপরিদর্শক লিয়াকত আলীর ফাঁসি কার্যকর হওয়ার ভূমিকা ভুয়া খবর হিসাবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তাই তথ্য যাচাই বাছাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্ট ওয়াচ এক প্রতিবেদনে এই তথ্যকে মিথ্যা সাব্যস্ত করেছে। জানা যায়, থ্রেট রেফারেন্স মামলা হিসেবে পরিচিত। এছাড়া দণ্ডাদেশের বিরুদ্ধে আসামিদের জেল আপিল ও নিয়মিত আপিল বিধিতে আবেদন করার সুযোগ রয়েছে। সাধারণত থ্রেট রেফারেন্স ও আসামিদের এসব আপিল আবেদনের উপর একই সঙ্গে শুনানি হয়ে থাকে। সিনহা হত্যা মামলায় বিচারিক দায়িত্বের রায় আর রায়গুলো নথিভুক্ত সালের ফেব্রুয়ারি হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় পৌঁছে একই বছর থ্রেট রেফারেন্স মামলা নথিভুক্ত হয়। অন্যদিকে দণ্ডাদেশের বিরুদ্ধে দু হাজার বাইশ সালে আসামিরা প্রকৃত আপিল ও জেল আপিল করেন। থ্রেট রেফারেন্স মামলা শুনানির পূর্ব প্রস্তুতি হিসেবে পেপার বুক প্রস্তুত করতে হয়। পেপার বুক প্রস্তুত সহ আনুষঙ্গিক প্রক্রিয়া শেষে প্রধান বিচারপতি মামলাটি শুনানি ও নিষ্পত্তির জন্য বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, বিচারপতি সাগর হোসেনের সমন্বয়ে হাইকোর্ট দ্বৈত বেঞ্চ নির্ধারণ করে। সংস্থাটি বলছে, রাষ্ট্রপক্ষের ডেপুটি অ্যাটর্নি জেনারেল জসিম সরকার বলেছেন, মামলার থ্রেট রেফারেন্স ও আসামিদের করা আপিলের উপর শুনানি অব্যাহত রয়েছে। এ বিষয়ে গতকাল তেইশে মে শুনানি শুরু হয়ে পর্যন্ত মোট চোদ্দ দিন শুনানি হয়েছে। এদিকে সাত দিনের মধ্যে সাবেক ওসি প্রদীপ কুমার দাসের ফাঁসির দণ্ড কার্যকরের আদেশ যে সংবাদ ছড়িয়ে পড়েছে তা সঠিক নয়। এছাড়া রীতি অনুযায়ী যে কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির সব বিচারিক কার্যক্রম শেষ হওয়ার পরে মৃত্যুদণ্ড কার্যকর হয়, তার পরিবারের সদস্যদের তলব করা হয় এবং পরিবারের মতো শেষবারের মতো সাক্ষাৎ করার সুযোগ দেওয়া হয়। সঙ্গত কারণে এই সংক্রান্ত ফেসবুক পোস্টগুলো সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন বলে জানিয়েছে ফ্যাক্ট ওয়াচ।